তাই বলে একটা গান শোনাও।
হ্যাঁ ভাই, গান শুনবে? কি গান শুনবেন?
ক।
ওই তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। ওই জানি না কোথায় আছো, ওই জানি না কেমন আছো, নাকি মরে গেছো, মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো, আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। জীবনের পরপারে যদি গো মনে ধরে, শেষ দেখা দিও মোরে। জীবনের পরপারে যদি গো মনে ধরে, শেষ দেখা দিও মোরে। ধন্য জীবন আমার বন্ধু, ধন্য আমার, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো।
ধন্যবাদ, অনেক সুন্দর একটা গান শোনাইলেন।
গান পাই না আমি।